আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাফ কাপ সুজি আর একটা মাত্র ডিম দিয়ে পুরো পরিবারের জন্য একটা ডিনার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ মতো সুজি নিয়ে নিলাম আর একটা ডিমকে ভেঙে দিয়ে দিলাম সুজির মধ্যে। এবার আমি একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, নিয়ে খোসাটা ছিলে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তোমরা আলুটাকে ম্যাশও করে নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে গ্রেট কিংবা ম্যাশ করে নিলে আলুর মধ্যে কোনো লামস থাকে না, তাহলে মিশ্রণটা খুব ভালোভাবে মাখা যায়। তো আলুটা খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। এক চামচ মতো আমি এখানে ধনেপাতা কুচি নিয়েছি, ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবো আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়োটা তোমরা স্কিপও করতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর সবগুলো স্বাদ ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচের থেকেও কম চিনি দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু মিক্সড করে নেব। আর মিশ্রণটা যেহেতু সুজি দেওয়া আছে অনেকটাই ঘন, ওই জন্য আমি কিছুটা জল দেব। জল দিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করে নেব। জল দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে আমি রেডি করে নেব। মোটামুটি হাফ কাপ মতো জল আমার এখানে লেগেছে। মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখন মিশ্রণটাকে ঢেকে পাঁচ মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে সফট হয়ে যাবে। এবার আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিবর্তে তোমরা এখানে আটাও ব্যবহার করতে পারো। এবার আমি সুজি আর ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণ থেকে হাফ আমি এখানে নিয়ে নেব। প্রথমে আমি অল্প নিয়ে প্রথমে ময়দার সঙ্গে মেখে নেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো মাখাটা অনেকটা এখনও শক্ত ঘন হয়ে আছে, ওই জন্য আমি মিশ্রণটা আরও কিছু পরিমাণে দিয়ে দেবো। মোটামুটি হাফ আমার এখানে লেগেছে। নিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এটা যেহেতু আলু দেওয়া আছে সেই জন্য খুবই আঠালো হবে, এটা কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। দেখো একটা সব ডো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি একটু মোটা মোটা সাইজের লেচিটা কেটেছি, মোটামুটি চারটে আমার লেচি এখানে হয়েছে। লেচিটাকে এবার আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব যাতে বেলতে সুবিধা হয়। এবার আমি একটা পিঁড়ের মধ্যে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে এবার যেভাবে আমরা রুটি পরোটা বেলি ঠিক সেরকমভাবে এটাকে বেলে নেব।
তো এটা আমি কতটা পাতলা কিংবা কতটা মোটা রেখেছি তোমরা দেখেই বুঝতে পারছো। একটু মোটা করে বেলে নিতে হবে এটাকে। এবার আমি এখানে একটা তাওয়া গরম করে নিয়ে তাওয়ার মধ্যে পরোটাটা দিয়েছি। দিয়ে প্রথমে তেল না দিয়ে দুই পিঠ সেঁকে নিয়েছি এক মিনিট মতো। এবার এক চামচ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পরোটাটাকে খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। তোমরা এখানে বেশি পরিমাণে তেল দিয়েও সেঁকতে পারো। তো দেখো কত সুন্দর পরোটা রেডি হয়ে গেছে। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে এর থেকেও আরও বেশি সুন্দর এটা। তো তোমরা বাড়িতে ব্রেকফাস্টে বা কিংবা ডিনারে বানিয়ে নিতে পারো। আমি আরও একভাবে দেখিয়ে দিচ্ছি। বেটারটা যেটা বেঁচেছিল সেই বেটারের মধ্যে আমি হাফ কাপ মতো ময়দা মিশিয়ে নিলাম। আর মিশ্রণটা যেহেতু ঘন হয়ে আছে আমি একটু জল দিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করে নেব। তো এইভাবে রেডি করে নিলে তোমাদের বেলাবেলিরও ঝামেলা থাকবে না, ডো বানানোরও ঝামেলা থাকবে না, খুব ইজিভাবে এটা রেডি হয়ে যাবে। আর স্বাদ দুটোরই খুব সুন্দর হবে। তো তোমরা এটাও তৈরি করতে পারো এইভাবে, কিংবা ডো বানিয়ে বেলেও রেডি করে নিতে পারো। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি যে তাওয়ার মধ্যে পরোটাটা সেঁকে নিয়েছি ওই তাওয়ার মধ্যে আর এক চামচ মতো তেল দিয়ে দিলাম। আর ব্যাটারটা অল্প করে দিয়ে হাতের সাহায্যে আমি একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তোমরা এটা চামচের সাহায্যেও করে নিতে পারো। এবার ওপরটা যেই শুকনো হয়ে আসবে তখন উল্টে অপর সাইডটাও সেঁকে নিতে হবে। তো দেখো এটাও কত সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় লাগছে। দুটো দুইভাবে করলেই পরোটাটা দারুণ স্বাদের হয়। তো আজকে আমার এই আলু আর সুজির পরোটাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভালো লাগলে তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে। তো দেখো কতটা সফট হয়েছে এটা। আর বাড়িতে অবশ্যই ট্রাই করলে জানিও কেমন হয়েছে। এরকম সহজ আর টেস্টি রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।